নিষিদ্ধ নেট জালে অবাধে চিংড়ি পোনা আহরণ চলছে সুন্দরবন সংলগ্ন মোংলা উপকূলে। অভয়াশ্রম ঘোষিত খালেও বিষ দিয়ে ধরা হচ্ছে মাছ, ধ্বংস হচ্ছে বিভিন্ন প্রজাতির জলজ প্রাণী, কমছে দেশীয় মাছও। স্থানীয়দের দাবি, সংশ্লিষ্ট দপ্তরকে ম্যানেজ করেই চলছে এই অবৈধ কাজ। মোংলা প্রতিনিধি আবুল হাসানের প্রতিবেদন নিয়ে ডেস্ক রিপোর্ট।
উৎপাদন বাড়াতে প্রজনন মৌসুমে ১ জুন থেকে ৩০ আগস্ট পর্যন্ত সুন্দরবন সংলগ্ন নদীখালে সব ধরনের মাছ আহরণে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। বনে ঢুকতে পারবেন না বনজীবী ও পর্যটকরাও। নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে অভয়াশ্রম ঘোষিত খালে নিষিদ্ধ নেট জাল ও বিষ দিয়ে ধরা হচ্ছে মাছ।
মগো তো প্যাটের টাইমে নামাই লাগবে।
জাল ধরবো না করবো কি, আজকে জাল না ধরে কালকে বাচ্চা কাচ্চা না খেয়ে মরে যাবে।
বাগদার পোনা, আপনার এই যে গলার পোনা, এগুলো সংগ্রহ করে বেশি এদের চাল কিনে খাইতে হয়।
বন বিভাগ বলছে, নেট জাল ও বিষ প্রয়োগে মাছ ধরা বন্ধের দায়িত্ব মৎস্য বিভাগের। আর মৎস্য বিভাগের দাবি, প্রতিদিনই চলছে অভিযান।
সুন্দরবনের ভিতরে হইলে আমরা অবশ্যই করব, সুন্দরবনের বাইরে হইলে তো এটা সংরক্ষিত বনের বাইরে আমরা সেটা তো উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসন করবে।
যে কোনো অবৈধ বা চরগড়া জালের বিরুদ্ধে আমাদের অভিযান 12 মাসই রয়েছে এবং এটা চলমান রয়েছে।
অবৈধ এ কাজে হুমকির মুখে জলজ জীববৈচিত্র্য, নদীখালে মাছ সংকটের শঙ্কা সংশ্লিষ্টদের।
একটা পোনা ধরতে যায় কিন্তু অনেকগুলো মাছের পোনার ক্ষতি হয়ে যাচ্ছে, এগুলো থেকে বিরত থাকুক এবং মাছের প্রজনন বৃদ্ধি পাক, এটাই কামনা করি।
২০০২ সালে নেট জালের ব্যবহার নিষিদ্ধ করে সরকার। এক যুগ পরেও নিষেধাজ্ঞা কার্যকর না হওয়ায় উপকূলের নদ নদীতে কমছে মাছের উৎপাদন। খুরশিদ আলম মুকুল, Ekushey television.